একটা জাতি উন্নত হয় কিভাবে ওই যে কিম জং উনকে দেখেন চিনেন প্রেসিডেন্ট তার দেশের মানুষ খাবার খেতে পারে না আর সে মিসাইল বানায় বসে বসে আর আমেরিকা থেকে ভয় দেখায় ভয় দেখায় না দেখেছেন ওর ওই উত্তর কোরিয়া হামলা চালাতে হলে একশোবার চিন্তা করতে হবে পশ্চিমাদেরকে হ্যাঁ কারণ সে আট দশটা মুসলিম কান্ট্রির মতো না যাদের কাছে এরকম কোনো অস্ত্র নাই কথা বুঝতে পারছেন ওকে অত সহজে কিন্তু কেউ আক্রমণ করবে না তারপরে আবার চায়নার সাথে ওর বন্ধুত্ব আছে রাশিয়ার সাথে ওর বন্ধুত্ব আছে ঠিক আছে এর একটা অ্যালায়েন্স এটাকে জিও পলিটিক্যাল ভাষায় ওদের অ্যালায়েন্স বলে তো ওরা শক্তিশালী হলো কিভাবে শুধুমাত্র ফাইন্যান্স দিয়ে না এখানে পলিটিক্যাল ভিত্তি শক্ত অস্ত্র তাদের আছে এখন বহির বিশ্বের শত্রুটা ওদের দিকে চোখ তুলতে পারছে না এত সহজ না তো দেখেন আমাদের পিছিয়ে পড়ার এগুলো কারণ আছে মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকায় দেখেন কয়টা মুসলিম কান্ট্রি এইসব ক্ষেত্রে স্বয়ংসম্পূর্ণ কয়টা কয়টা কান্ট্রি দেখবেন না হ্যাঁ বিশ্বকাপ আয়োজন করে বেড়াচ্ছে বিশ্বকাপ ফুটবল আয়োজন করে বেড়াচ্ছে পাশে ইয়েমেন সিরিয়ার মানুষ খেয়ে না খেয়ে মরে যায় দেখার সুযোগ নাই কি করছে ওইখানে বেস ক্যাম্প দিয়ে রেখেছে পশ্চিমাদের জন্য ওখানে বেস ক্যাম্প ঘাটি দিয়ে রেখেছে পশ্চিমাদের জন্য এবং বহু মুসলিম কান্ট্রি যারা মানে আমাদের কাছে এখন আইডল হয়ে বসে আছে তারা উঠতে বললে ওঠে তারা বসতে বললে বসে ওদের ইশারায় কাজ করে কাজ করে কি না জিও পলিটিক্যাল ভিত্তি দুর্বল ইকোনমি ভিত্তি দুর্বল ফাইন্যান্স দুর্বল আর আমরা আধ্যাত্মিকত্ব তো দুর্বলই তো সব মিলিয়ে এই যে একশো বছরে আমরা পিছিয়ে পড়লাম এখানে একশোটা কারণ খুঁজে বের করা যাবে এত কারণ বলার সময় এখন প্রসঙ্গে আসেন এভাবেই কি চলতে থাকবে না উত্তরণের কোনো পথ আছে আমরা কি চাই যে আমরা সেই আবার ওই ইসলামের সোনালী যুগে ফিরতে পারি না গলায় তো সাউন্ড নাই আমরা তো মনে হয় চাই না যে আবার ইসলাম ফিরে আসুক পরিপূর্ণ রূপে শোনেন আমরা চাই না চাই আল্লাহ রবুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন সভ্যতা শেষ হবে একজন নবীর হাতে তার নাম নবী ঈসা ইবনে মারিয়াম তিনি চল্লিশ বছর এই বিশ্ব শাসন করবেন তার আগে কেয়ামত হবে না এই যে আলহামত আনি অনেক কথা আমি বলেছি এটাও শুনে রাখেন কেয়ামত হবে না ইনশাল্লাহ ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত নাবি এই সাহেব নেমারিয়াম আবার না আসছেন এবং চল্লিশ বছর বিশ্ব শাসন না করছেন তিনি কোনো দেশ শাসন করবেন না পুরো বিশ্ব শাসন করবেন চিন্তা করতে পারছেন এমনকি মনে হয় যে মুসলিমরা এরকম যাবে আসলে বাইরের চোখ দিয়ে মনে হয় না কিন্তু সত্যি কথা কি ইতিহাস এভাবেই টার্ন করবে কিভাবে করবে কার মাধ্যমে করবে আল্লাহ পাক জানেন আমরা জানি না আমরা যদি না পারি আল্লাহ আমাদেরকে সরিয়ে দিবেন সরিয়ে দিয়ে নতুন প্রজন্ম নিয়ে আসবেন ওরা যদি না পারে আল্লাহ ওদেরকেও সরিয়ে দিবেন নতুন জেনারেশন নিয়ে আসবেন তারাও যদি না পারে আল্লাহ পাক কি বলছেন শোনেন আল্লাহ পাক বলছেন সুরা মুহাম্মাদের মধ্যে ওয়াইন তাতাওয়াল্লাউ ইস্তাবিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম তোমরা মুসলমানরা যদি না পারো আমি কি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ তাদেরকে কুফফারদেরকে হেদায়েত দিয়ে ইসলামে নিয়ে আসব তারা আমার হয়ে লড়বে ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের হিকমত দেখছেন না দিন দিন মানুষ মুসলিম হচ্ছে না দিন দিন বহু মানুষ মুসলমান হচ্ছে কিন্তু দেখছেন এটা কিন্তু রেভলিউশন হচ্ছে ইসলামের দিকে মানুষ আসছে যত আক্রমণ হচ্ছে ইসলামের দিকে তত বেশি মানুষ ইসলাম কবুল করছে আলহামদুলিল্লাহ আর আমরা পিছিয়ে পড়ছি এই যে আমরা যে গরু খাওয়া মুসলিম হয়েছি আমরা যে জুমার দিন নামাজ পড়া মুসলিম হয়েছি আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আব্দুর রহমান আব্দুর রহিম নাম নিয়ে বসে আছি কিন্তু আসলে রহমানের বান্দার বৈশিষ্ট্য কি আমি জানি না আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করুন আমিন হতাশ হব না আমরা ইনশাআল্লাহ একবার খালি একবার যদি তবা করে ফিরে আসি পাক দুনিয়া অদীমে ইনশাল্লাহ আখেরাত দিম ইনশাল্লাহ খালি একবার বলতে হবে আসসাফুরুল্লাহ আল্লাহ দি ল্যা ইলা হ্যাঁ ইল্লাহ হ্যাঁ ইউ হইউ আল্লাহ জীবনে যা পাপ করেছে মাফ করে দাও আগামী জীবনে হায়াতারিজেকে বরকত দাও এবং পুরো জীবন যেন ইসলাম পালন করতে পারি প্রচার করতে পারি প্রসার করতে পারি মানুষের মাঝখানে দিনের ভালো কথা বলতে পারি আল্লাহক দিনের বিজয় যেন অংশ নিতে পারি সে তৌফিক আল্লাহক দান কর আল্লাহ বাক কবর মালিক না একটা কাপড় ধুতে এক বাল্টি পানি লাগে কিন্তু জীবনের সমস্ত গোনা ধুয়ে ফেলতে চোখের এক ফোটা পানি যথেষ্ট আল্লাপা উম্মার পিছিয়ে পড়ার কারণ প্রথমত জ্ঞান থেকে পিছিয়ে পড়া শুধু এই জ্ঞান নয় আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বিশ্বে যে জ্ঞানগুলো মানে প্রয়োজন হচ্ছে যেমন আইসিটি আপনার মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং ফিলোসফি, ইকোনমিক্স জিও পলিটিক্স যে বিশ্বকে ডিল করতে যে জ্ঞানগুলো দরকার এই জ্ঞানগুলো অর্জনের ক্ষেত্রেও কিন্তু আমরা অনেকে পিছিয়ে পড়ছি পড়ছি না পড়ছি কিনা একজন ইমাম সাহেব কেন জানবেন না যে ওয়ার্ল্ডে কি হচ্ছে কেন জানবেন না জানা উচিত না একজন মুফতি সাহেব কেন বুঝবেন না যে বিশ্বের অর্থনীতি কিভাবে চলছে কেন বুঝবেন না বুঝতে হবে কিনা না হলে বিশ্বকে আমি ডিল করবো কিভাবে অতএব এই জেনারেল সেকশনের পড়াশোনা এটাও ফেলে দেওয়া যাবে না আমি কথা বুঝতে পারছেন জেনারেল সেকশনে পড়াশোনাটাকেও ফেলে দেওয়া যাবে না বরং এই পড়াশোনাটাকে ইসলামের সাথে কম্বাইন্ড করে আপনাকে আগামীতে চলতে হবে পারা যাবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দে অনেকে ভাই দেখি নামাজ শুরু করেছেন এখন মাদ্রাসায় ভর্তি হতে যাচ্ছেন এদিকে আপনি অনার্স পড়া শুরু করেছেন হ্যাঁ মাস্টার্স দিচ্ছেন বলছেন এখন আর অনার্স মাস্টার্স ভালো লাগে না আমি সব বাদ দিয়ে মাদ্রাসে ভর্তি হব সবাই কি মাদ্রাসায় পড়তে পারবে সম্ভব আপনি যে সাবজেক্টে পড়ছেন ওই সাবজেক্টে পড়াটা শেষ করেন শেষ করে ওই জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন